হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি শারমিন বলছি।
শারমিন, কেমন আছেন আপনি? ভালো আছেন শারমিন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
মাশাআল্লাহ, মোটামুটি ভালো আছেন। শারমিন কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জাফলং।
জাফলং। কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমানে এখন কদমতলী থাকি।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে আপনার?
ফ্যামিলিতে সৎ মা আছে আর ছোট একটা ভাই আছে আর আমি।
আচ্ছা, আপনার বাবা কি করে?
বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, মানে এখন কি সৎমার কাছেই আছেন?
হ্যাঁ, এখন সৎ মার কাছে আছি।
তো কি করেন শারমিন এখন আপনি বর্তমানে?
বর্তমানে বাসা বাড়ি কাজ করি, এটাই সংসার চলে।
আচ্ছা, তো শারমিনের বিয়ে শাদী হয়েছে কিনা?
না না, বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে শারমিনের জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শারমিনের সাথে। তো শারমিন বর্তমানে কাজ বাজ করতেছেন না?
হ্যাঁ, বর্তমানে কাজ বাজ করতেছি।
লেখাপড়া শিখতে পারছেন আপনি?
না, লেখাপড়া করিনি, মোটামুটি করছিলাম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি। তো যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন শারমিন?
বাসা ভাড়া নিয়ে থাকি।
নিজেদের বাড়ি ঘর নাই, ঘর বাড়ি কিছু?
না।
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের মা কোথায় শারমিন?
আমার নিজের মা
হ্যাঁ।
মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে।
হুম।
তো এখন এই মাকে রেখে আরেকটা বিয়ে করছে আপনার বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তিনটা বিয়ে করছে আপনার বাবা।
হ্যাঁ।
তো লেখাপড়াও তো শিখতে পারেন নাই, নিজে কাজ বাজ করতেছেন। তো কতদিন ধরে কাজ বাজ করতেছেন?
হুম। কাজ বাজ করতেছি হবে তো দুই তিন বছর থেকে।
দুই তিন বছর। তো বিয়ে শাদী তো হয় নাই, তো এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
বিয়ে শাদী বসার জন্যই আইছি।
আচ্ছা, তো কেমন মানুষ দরকার আপনার জীবন সঙ্গী?
মানুষ যেরকমই হোক, আমার মন মতন হইলে আমার পাশে থাকলেই চলবে।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
এই মোবাইল নাম্বারটা ফোন দিলে হয়ে পাবে।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন শারমিন?
জি না, নাম্বারটা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতেছিলাম আমরা শারমিনের জীবনের গল্পগুলা। যেহেতু বাবা তিনটা বিয়ে করছে আর তার আপন মাও নাই সংসারে, সৎমা সংসারে আছে এখন।
তার বাবার কোনো খোঁজ খবর নাই এখন। তো নিজে কাজ বাজ করে তার সৎমাকে নিয়ে এখন চলতেছে কোন রকম ভাবে। তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, একটা ভালো মনের মানুষের দরকার শারমিনের। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন। Zero one seven nine double one seven six two zero six, এই নাম্বারটাই হলো শারমিনের। তো শারমিন, এই যে এখন আপনি তো আছেন সৎমার সংসারে, তো এই যে মিডিয়ার সামনে আসছেন আপনি, আপনার সৎমা জানে?
আমার সৎ মা জানে,
আচ্ছা, জানায় আসছেন। তো এখন যদি আপনার বিয়ে শাদী বা কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, তো আপনার সৎমা রাজি হবে এতে?
সৎ মা রাজি হবে।
আচ্ছা আচ্ছা। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, তো আপনার আর কিছু বলার আছে কিনা শারমিন, দর্শক ভাইদের উদ্দেশ্যে?
জি না, আমার কিছু বলার নাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন শারমিনের। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।